শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আমি বিকাল টাইমে শুরু করলাম ভিডিওটা, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বাপের বাড়ি থেকে চলে আসছি। বাড়িতে আসার পর একটু বিছনাটা তুলে নিচ্ছি, তুলে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, কেননা তিন দিন থেকে বাড়িতে আমরা থাকি না বাপের বাড়িতে। তোমরা তো জানোই আমি বাপের বাড়িতে, সেজন্য বিছনাটাও পরিষ্কার করে নেব। আমি ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কেননা ঘরের মধ্যে তিন দিন থেকে পরিষ্কার করা হচ্ছে না, ঝাড়ু দেওয়া হচ্ছে না। ঘরটাও ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নেব। আর সন্ধ্যার দিকে তো ঘরটা ঝাড়ু দিয়ে ক্যাঁচড়াটা বাইরে ফেলানো যায় না। সন্ধ্যার সময় কি সন্ধ্যার পর থেকে ঘর ঝাড়ু দিয়ে ক্যাঁচড়াটা বের করা যায় না, আমাদের নিয়ম। সেজন্য আমি ক্যাঁচড়াটা ঘরের কোনার মধ্যে রেখে দেব। হুম কাল সকালে আমি পুরো ঘর ঝাড়ু দিয়ে ক্যাঁচড়া সহকারে বাইর করব। আর রাত্রে তো আমি রান্না করব না, ওই বাজার থেকে কিছু নিয়ে আসবে, ওগুলোই খাওয়া দাওয়া করে আমরা থাকবো। কেননা ওই রান্নাঘরে ভাত আমি রান্না করব না, হাঁড়ি কড়াই সমস্ত মাজা ঘষা করে তারপর ভাত রান্না করব। তাই আজকে আমি আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, তাই আমাদের কলেপাটটাও একটু দূরে আছে, বাড়িতে আমাদের কলেপাটটা নেই, একটু দূরে, সেজন্য একটু মাজা ঘষা আর করবো না। আর বাড়িতে বাড়িতে আসার পর একটু শরীরটাও কেমন করতেছে, এই সব মিলে আমি আজকে বাড়িতে রান্না করব না। পল্লবী বাবাকে বলে দিলাম যে একটু বাজার থেকে হালকা কিছু নিয়ে আসো, ওগুলোই খাওয়া দাওয়া করে আমরা থাকবো। কাল সকালে মাজা ঘষা করে তারপর আমি ভাত রান্না করব। সেজন্য আর মন চাইলো না। আর আমাদের বাড়িতে ইঁদুর আছে আর আরশোলাও আছে, এইগুলো মাজা ঘষা না করলে ভালো লাগে না। মাজা ঘষা তো করে রেখে চলে গেছি, তবু মানে একটু মাজা ঘষা না করলে মন চায় না। আর এখানে যে বালিশের কাভারগুলো দেখতেছো, এগুলো পল্লবীর বাবা বানিয়েছে। কাভারগুলো কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এই বালিশের কাভারগুলো এগুলো পল্লবীর বাবা নিজের হাতে বানায় শিলিগুড়িতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেড কাভারটা পারা হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে এটা আমার ব্ল্যাঙ্কেটটা নতুন, হ্যাঁ আগেকার ব্ল্যাঙ্কেটটা না, এটা কেন বাইর করলাম, আমাদের আত্মীয় আসার কথা।
এক দিদি আসার কথা আমাদের বাড়িতে রাত্রিতে, সেজন্য আমি ব্ল্যাঙ্কেটটা বাইর করে রেখে দিলাম। যদি আসে, ওর কোনো ঠিক নেই, আসতেও পারে না আসতেও পারে। আমি আগে ভাগে বের করে রেখে দিলাম, যদি আসে তবে ওই বিছনাতে থাকতে পারবে, সেজন্য আমি বাইর করে রেখে দিলাম এই ব্ল্যাঙ্কেটটা। এটা আমাদের ব্যবহার করি না, আমাদের যে আগে ব্ল্যাঙ্কেটটা আছে ওটাই আমরা নেই। এটা একজন আসার কথা, একটা দিদি আমার আসার কথা, সেজন্য এই ব্ল্যাঙ্কেটটা আমি বের করে রেখে দিলাম। যদি আসে তা ওই বিছনাতে থাকতে পারবে। এখন তো ঠান্ডার দিন, বের করে রেখে দিলাম। তোমাদের সাথে আর রাত্রিতে কিছু শেয়ার করতে পারলাম না, কেননা ওই বিছনা পাড়াপাড়ি করে আমি ওইদিকেই ঘুম। যতই হোক এখন বাপের বাড়িতে তো থাকি না, বাপের বাড়িতে মন থাকে না, কেননা আর হকবা বিছনা আমার ঘুমও হয় না। সেজন্য তোমাদের সাথে আর রাত্রিকার কিছু শেয়ার করতে পারলাম না, একবারে সকালেই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এদিকে চা চা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমরা তিনজনে আছি, তিনজনে চা খাওয়া দাওয়া করে নিচ্ছি। পল্লবীর বাবাও আছে আর আমিও আছে, আমার মেয়েও আছে। পল্লবীর বাবা চলে যাওয়ার কথা, দেখি চলে যায় কি না, শিলিগুড়িতে যাওয়ার কথা। আর এদিকে পল্লবীর বাবা কাল রাত্রে কলা এনেছে বাজার থেকে, আর মেয়ে বলছে কলা দিয়ে মুড়ি খাবে। সকালে চা খাওয়ার পরে আমাদের এখানে একটু বাজার বসে, তাই সেজন্য পল্লবীর বাবা একটু বাজারে গেল, শাক নিয়ে আসছে। আর এদিকে মাছ, মানে ছয় দিনে বাড়িতে থাকবে ও শাক আর মাছ ওর লাগবেই বাড়িতে থাকলে। আর আমি এদিকে মাছ বেচবো, আর মেয়ে বলছে এগুলো মাছ ভাজা খাবে। এগুলো মাছ মেয়ে আমার খুব ভাজা ভালো পায়, পল্লবীর বাবাও ভালো পায় এগুলো মাছ ভাজা করলে গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর আমি বেশি কিছু রান্না করব না আজকে, মানে শর্টকাটে রান্না করব, কেননা বাড়িতে কয়দিন থেকে নাগাতার আমরা মাছ মাংস খাওয়া দাওয়া হয়ে গেছে, সেজন্য আজকে বেশি আমি রান্না করব না। এই মাছগুলো ভাজা করব আর শাক একটু নাপা শাক ঝোল করব, দেখি কি হয়। আমি এদিকে স্নান টান করে এসে ভাত বসিয়ে দিয়েছি দুটাতেই, দুটো গ্যাসের চুলাতেই আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কেননা কাল রাত্রে আমরা খাওয়া দাওয়া করিনি, সেজন্য তাড়াতাড়ি করে মাজা ঘষা করে আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আজকে আর বেশি কিছু আমি রান্না করব না, মাছের ভাজা আর শাক মনে হয় রান্না করতে পারি, দেখি। আর তোমাদেরকে বলেছি যে সন্ধ্যার দিকে একটু একটা দিদি আসার কথা, সে আসেনি দিদিটা। আর মেয়ে এদিকে ধনিয়া দেখেছে, ওর বাপ নিয়ে আসে ধনিয়া, মেয়ে এদিকে ধনিয়া চাটনি করবে, মানে নাফা শাক ঝোল করব আর মাছের ভাজা। মেয়ে তাতে হবে না, একটু ধনিয়া বাটবে মেয়ে, ধনিয়ার বাটা খাবে। ও দুইটা তরকারি দিয়ে মানে পছন্দ হচ্ছে না, সেজন্য ও ধনিয়া বাটা চালু করেছে। ধনিয়া দেখেছে, ধনিয়া বাটা চালু করেছে, ও ধনিয়ার বাটা দিয়ে খাবে ভাত। মেয়ে এদিকে, মেয়ে তো ধনিয়ার বাটা দিয়ে ভাত খাবে না, তরকারি পছন্দ হয়নি ওর, ওটা না, ওর শখ হয়েছে ধনিয়া আজকে বাটবেই, চাটনি করবেই ধনিয়ার বাটা, ওর বাবাকে খাওয়াবে ধনিয়ার বাটা। আর আমার এদিকে রান্না হয়ে গেছে, নাপা শাক ঝোল করেছি, আর ধনিয়ার বাটা মেয়ে বেটে নিয়েছে, আর মাছের ভাজা আর বাঁধাকপি একটু ভেজে নিয়েছি। আর মেয়ে এমন ভোগ লেগেছে, ও স্নান করে এসেই আর মাথা আঁচড়ানো ওর দ্বারাই সম্ভব না, মানে আগে খাবে, খাওয়ার পর তারপরে এইসব করবে, মাথা আঁচড়াবে। সেজন্য মাথাটাকে গামছা দিয়ে বেঁধে নিয়েছে। এই মতনই বসে গেছে ও ভাত খাইতে বসে গেছে। মানে কাল তোমাদেরকে বললাম যে কাল রাত্রে আমরা ওই শুধু বাজার থেকে যে পল্লবীর বাবা নিয়ে আসে টিফিন, ওটাই আমরা খাওয়া দাওয়া করেছি। আর এদিকে জুই এসেছে পল্লবীকে নিমন্ত্রণ করতে, ওর বার্থডে, সেজন্য পল্লবীকে নিমন্ত্রণ করতে এসেছে।
যে হুম।
ও পল্লবীর সাথে কথা বলতেছে যে ও বার্থডে নিমন্ত্রণ করতে এসেছে।
কি নিমন্ত্রণ করবি না?
আমি এদিকে বিকেলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কেননা অন্য একটা কাজ করতেছি তো, সেজন্য পল্লবী বা সাথে অন্য একটা কাজ করতেছি, আর তোমাদের সাথে দেখা হয়নি। আর এদিকে একটা কাকিমা আমাদের একটু মাংসের তরকারি দিল, ওটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে আমাদের কারেন্টটাও চলে গেছে, আর পল্লবী তো নেই, আমরা দুজনেই বসে গেছি দুপুরকার ভাত নিয়ে। পল্লবী গেছে জুইয়ের বার্থডে।